হুম,
ইউটিউবে দেখা যাক আইডি পর্যটনের গাড়ি
ও দেখা তো যায়।
ওই জায়গায় যায়, এই রাঙামাটি গাড়ি যায়।
আসসালামু আলাইকুম। এই দেখেন বর্তমানে খাগড়াছড়ির অবস্থা, আপনারা সবাই দেখে থাকেন। খাগড়াছড়িতে নাকি প্রচুর গাড়ি গাড়ি ঘোড়া চলতেছে। এটা হলো খাগড়াছড়ির শ্মশান ঘাট, কবরস্থান, বাঙালি কবরস্থান। এই উপর সামনের পাহাড়টা কি পাহাড়?
এটা ইয়া
আলুটিলা।
ওই পাশে যা, পাশে যা না, এই পাশে যায়
হুম, দেখেন এটা হলো খাগড়াছড়ির শাপলা চক্কর। দেখেন শাপলা চক্করের কি অবস্থা, কোনো মানুষ জনমানুষ কিছুই নাই, একেবারে খালি। খাগড়াছড়ির আজকে মঙ্গলবার, আজকে অবস্থা দেখেন।
রাস্তা রাস্তা পুলিশ চেকপোস্ট। আপনারা যদি এই কিনা সাজেক যাইতেছেন তাহলে চলে আসেন, তবে খাগড়াছড়ি এসে এক সপ্তাহ থাকতে হইব। যদি ভাগ্যক্রমে আমরা সাজেকের গাড়ি পান আর কি। এই দেখেন সাজেকে এখানে এতে শান্তি পরিবহন যে ঢাকার যে কাউন্টারগুলো দেখেন সব গাড়ি বন্ধ। এবং খাগড়াছড়ি সাজেক যাওয়ার যে যেখান থেকে গাড়িগুলো যায় এখানে দেখেন সব বন্ধ, দোকানপাট সব বন্ধ। আর খাগড়াছড়ি জেলাটা দেখেন, দেখেন দেখেন খাগড়াছড়ির রাস্তাঘাট সব বন্ধ, ব্যাংক ট্যাঙ্ক সবই বন্ধ, রাস্তাতে কোনো জনমানুষ নাই। সামনে মনে কলেজ গেট, সামনে জেঙ্গি স্কোয়ার। দেখেন জেঙ্গি স্কোয়ারও মানুষ নাই, যেখানে কিন্তু অনেক মানুষ থাকে। আর পর্যটনের যারা ঢাকা থেকে আসে এখান থেকে অনেক সময় যায় অনেক। দেখেন সিঙ্গি স্কোয়ারের অবস্থা খুবই খারাপ, সেনাবাহিনী টহল দিচ্ছে। দেখেন দেখেন এটা হলো আপনার খাগড়াছড়ির welcome gate. এটা হলো খাগড়াছড়ি শহরের পৌরসভা শুরু। দেখেন সেনাবাহিনী রাস্তা ব্লক করে থুইছে, এই মনে গেঞ্জি বলছে। এই দেখেন রাস্তা আগুন লাগাই দিচ্ছে সম্ভবত। যাওয়া দরকার নেই, আমরা ঘুরে দাও ঘুরে দাও।
ও দুবাই না এটা
ও না না, দেখো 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 দেখো, ওই যে পুলিশ, না ঘুরে দাও ঘুরে দাও ঘুরে দাও, ওখানে ওই তো, আরে আরে গেঞ্জি বইব গেঞ্জি বইব, না না ওখানে গেঞ্জি বইব
যাবেন না? যাই না এদিকে ভাই, ঠিক আছে, গাড়ি দুমারে
না, যাইবা না না যাইবা
আমাদের দিদিমা যাবো কি ভাই?
তাই বা?
হুম, যাও।
হ্যাঁ, দোকান কি?